নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা ভালো মতো জানি, সারা দেশ জুড়েই জিও, এয়ারটেল, ভোডাফোন সিম এই তিনটে সিমের রিচার্জের দাম কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে আকাশ ছোঁয়ার মতো। এরপর থেকে যখন আমরা রিচার্জ করতে যাব, যেটা আমরা 200 টাকা রিচার্জ করছিলাম সেটা এখন 300 টাকা রিচার্জ করতে লাগবে। এবার বন্ধুরা, এরকম অনেক মানুষ রয়েছে যারা এই রিচার্জের দাম বাড়ানো নিয়ে অনেক চিন্তা পড়ে আছেন যে আমরা কিভাবে রিচার্জ করব এত টাকা দিয়ে, যার ফলে তারা কিন্তু অনেক চিন্তা পড়ে আছেন। বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেছে বেছে অনেক সস্তায় রিচার্জের প্ল্যান। যে রিচার্জগুলি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই রিচার্জগুলি কিন্তু আপনারা কোথাও পাবেন না। এই রিচার্জগুলিতে আপনারা প্রতিদিন 1.5 জিবি করে ডাটা, এর সাথে এক মাসের রিচার্জ ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি একটা স্মার্টফোন বা কোনো একটা ফোন থেকে থাকে, আর আপনারা যদি জিও, এয়ারটেল, ভোডাফোন সিম ব্যবহার করে থাকেন, আর আপনি যদি সস্তায় রিচার্জ করতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, চট করে এবার দেখে নিচ্ছি যে কি সেই সস্তার রিচার্জগুলি আর কত টাকা করে আমাদের রিচার্জ করলে ভালো ভালো আমরা রিচার্জ পেতে পারবো। তবে বন্ধুরা, সব কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক না করলে একটা লাইক করবেন, আর এরকমই গুরুত্ব এবং লেটেস্ট ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটা অল করে রেখে দিবেন। 28 দিনের সব থেকে সস্তা রিচার্জ কি খোলসা করলো জিও এবং এয়ারটেল, ভোডাফোন। তো চলো বন্ধুরা দেখে নিচ্ছি। প্রিপেড রিচার্জ প্ল্যানের সব থেকে জনপ্রিয় হলো 28 দিনের রিচার্জ প্ল্যান। তার উপর সম্প্রতি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া। এই পরিস্থিতিতে যারা শুধু এক মাসের জন্য রিচার্জ করতে চান তাদের জন্য সেরা বিকল্প কি, আসুন জেনে নেওয়া যাক। আরও বাড়তে চলেছে মোবাইলের খরচ। বর্তমানে 28 দিনের প্ল্যানে যে রিচার্জ করেন তার দাম এক লাফে অনেকটাই বাড়তে চলেছে। দেশের তিন শীর্ষস্থানীয় টেলিকম সংস্থা জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া তাদের সমস্ত রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন ট্যারিফ অনুযায়ী জিওর সবথেকে সস্তা 28 দিনের রিচার্জ প্ল্যানের দাম হচ্ছে 199 টাকা, আগে ছিল 155 টাকা। এতে পাবেন আনলিমিটেড কল, মোট 300টি SMS এবং মোট 2 জিবি 4G data.